মৌসুমি বায়ুর প্রভাবে কক্সবাজারে গত দুই দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, যার ফলে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। শুক্রবার দুপুর পর্যন্ত গত চব্বিশ ঘন্টায় কক্সবাজারে রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। এতে শহরের প্রায় নব্বই শতাংশ এলাকা জলাবদ্ধ হয়ে পড়েছে। শুধু কক্সবাজারই নয়, টেকনাফ ও উখিয়ার প্রায় একশোটি গ্রামের মানুষ পানিবন্দী অবস্থায় দিন কাটাচ্ছেন। আবহাওয়া অফিস জানিয়েছে, বরিশাল ও তৎসংলগ্ন এলাকায় থাকা স্থল নিম্নচাপটি সামান্য উত্তরে অগ্রসর হয়ে যশোর অঞ্চলে অবস্থান করছে। এই নিম্নচাপ আরও উত্তর পশ্চিম দিকে এগোতে পারে, যা গভীর সঞ্চালনশীল মেঘমালার সৃষ্টি করছে। এর ফলে উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরগুলোতে ঝোড়ো হাওয়ার শঙ্কা দেখা দিয়েছে। তাই এসব অঞ্চলে সতর্কতা জারি হয়েছে। বৃষ্টি অব্যাহত থাকায় ফেনী, চট্টগ্রাম এবং সিলেট অঞ্চলে স্বল্প মেয়াদী বন্যার সম্ভাবনা দেখা দিয়েছে বলে সতর্ক করেছে পানি উন্নয়ন বোর্ডের বন্যার পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। বৃষ্টিপাতের কারণে এসব অঞ্চলের নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে, যা গত আগস্ট মাসে বৃষ্টির মতো পরিস্থিতির সৃষ্টি হতে পারে। বিশেষ করে ভারতের উজানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ায় বাংলাদেশের দক্ষিণ এবং পূর্বাঞ্চলে এর প্রভাব পড়তে শুরু করেছে। শুক্রবার থেকে দেশের পূর্বাঞ্চলের জেলা সিলেট, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার এবং বান্দরবানের নিম্নাঞ্চলে আকস্মিকভাবে পানির ঢল দেখা দিয়েছে। ফলে এসব এলাকার নিম্নাঞ্চলগুলো প্লাবিত হয়েছে। বন্যার পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান বলেন, ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চট্টগ্রাম এবং পার্বত্য চট্টগ্রামের নিম্নাঞ্চলগুলোতে বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। কয়েকদিনের বৃষ্টির প্রভাবে এসব এলাকায় বন্যার সম্ভাবনা আরও বাড়ছে। প্রসঙ্গত, চব্বিশ ঘন্টায় এক থেকে দশ মিলিমিটার বৃষ্টি হালকা, এগারো থেকে বাইশ মিলিমিটার বৃষ্টি মাঝারি, তেইশ থেকে তেতাল্লিশ মিলিমিটার মাঝারি ভারী, চুয়াল্লিশ থেকে আটাশি মিলিমিটার ভারী এবং আটাশি মিলিমিটারের বেশি বৃষ্টি হলে তাকে অতি ভারী বৃষ্টিপাত হিসেবে ধরা হয়।